অনেক কষ্টে লালন পালন করার পর সেই গরু যখন হাটে নিয়ে এসে মনের মতো দামে বিক্রি করতে পারে, তখনই সেই গরু মালিকের মনটা ভরে ওঠে। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ সদর পৌরসভার গরু হাট বাজার। চলুন ঘুরে দেখি এই গরু হাট বাজারটি কেমন। পুরো ভিডিওতে আপনাদের সাথে আমি আশরাফ হাসান, আমাদের সাথেই থাকুন।
এক নজরে দেখে মনে হতে পারে এটি কোনো কোরবানির পশুর হাট, কিন্তু নয়। এটি হচ্ছে জামালপুর জেলা শহর থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত দেওয়ানগঞ্জের এক ঐতিহ্যবাহী বহু বছরের পুরাতন গবাদি পশুর হাট। এই হাটে শুধুমাত্র গবাদি পশুই বিক্রি হয় না, বিক্রি হয় বিভিন্ন জাতের ঘাস। এর মধ্যে উল্লেখযোগ্য লিপিয়া ঘাস। এই ঘাসগুলো প্রান্তিক চাষিরা বিক্রি করেন। গ্রাম অঞ্চলের অধিকাংশ মানুষের বাড়িতেই রয়েছে গবাদি পশু। আর্থিক দিক থেকে লাভের জন্য প্রায় বাড়িতেই গরু বেশি পালন করতে দেখা যায়। এসব গরু যেন গেরস্থ বাড়ির এক অনন্য নিদর্শন। সপ্তাহে দুদিন বসে এই হাট। হাটবারের দিন বিভিন্ন জায়গা থেকে পাইকাররা গরু নিয়ে আসেন এখানে। আবার অনেকে নিজের বাড়িতে পালা গরুগুলো বিক্রি করতে নিয়ে আসেন এই হাটে। ঐতিহ্যবাহী দেওয়ানগঞ্জের সদরে পৌরসভার এই গরুহাটটি বেশ কিছু বছর ধরে এভাবেই চলে আসছে। বহু কষ্টে লালিত তাদের প্রিয় গবাদি পশুগুলো এভাবেই নিয়ে দাঁড়িয়ে আছে, আর অপরদিকে পাইকাররা দামাদামি করছে। কিন্তু পাইকারদের সাথে দামাদামি না মিললে তা দিতে নারাজ হয়, কারণ অনেক কষ্টে লালিত গরু যদি মনের মতো দাম না পায় সেক্ষেত্রে নিজের কাছেও খুব খারাপ লাগে। আর যদি মনের মতো দাম পায় তাহলে শান্তিতে বুকটি ভরে যায়।
দূর দূরান্ত থেকে আগত পাইকাররা গরু বাজার থেকে কিনে নেওয়ার পর এখন সেগুলো ভটভটি, নসিমন এই গাড়িগুলো দিয়ে নিয়ে যাবে দূরের হাট বাজারগুলোতে। তারপর সেখানে তারা বিক্রি করবে তাদের পছন্দ মতো দামে। প্রিয় ভিউয়ার্স, ঐতিহ্যবাহী এই দেওয়ানগঞ্জের গবাদি পশুর হাটটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন আর হৃদয় বাংলার সাথে থাকবেন। ধন্যবাদ।